আসসালামু আলাইকুম। তো প্রতিবার তো বাসায় পিকনিক খাওয়া হয়, তাই এবার আমরা ঠিক করছি যে বাহিরে গিয়ে সবাই মিলে পিকনিক খাবো। তো আমরা সবাই মিলে একবারে চলে আসছি শখের পল্লীতে। এটা বাচ্চাদের জন্য তো দারুণ একটা জায়গা, আর বড়দের জন্য তো জায়গাটা ভালোই লাগে। আর বিশেষ করে যখন রোদের ফ্লেভারটা থাকে তখন বেশি ভালো লাগে। তো সবাই একে একে চলে আসছিল, তো ভাবি মজা করছিল যে দেখো আপু আমি রান্না করে আসছি তাই দেরি হয়ে গেছে। আমরা বাইরে থেকেই খাবার অর্ডার করছি, কারণ বাসায় রান্নাই যদি হয় তাহলে তো বড়রা একটু খেয়ে রাগ করে যায় আসলে, যে সবসময় তো আমরা রান্নাই করি, চল একটু বাইরে যাই। তো যাই হোক সবাইকে নিয়ে আমরা চলে আসছি, কোনো রান্নার অপশনই রাখি নাই। তো বাসায় থেকে যে জিনিসগুলো একটু দরকার বসার জন্য পাটি বা হচ্ছে খাবার পানি বা যেটা যেটা একটু লাগে সেগুলো আমরা নিয়ে চলে আসছি। আর নুহা বল নিয়ে গেছে, রুমাইসার সঙ্গে খেলবে। আর এইদিকে আমরা ভাবি বোন সবাই মিলে একটু করে মডেলিং করছিলাম, ভাই আমাদের ভিডিও করে দিচ্ছিল আর হাসাচ্ছিল, যদিও ছবি তুলতেছিল দেখে আমরা একটু কম হাসছিলাম। আর এদিকে রুমাইসাকে দেখতেছি ওই আরামে পাটিতে গড়াগড়ি খাচ্ছে, কি মজা সুখে যে গড়াগড়ি খাচ্ছে। আর এইদিকে দেখতেছি বড়রাও বল নিয়ে একবারে খেলা শুরু করে দিছে, সাথে বাচ্চারাও। আর এই তো দিয়া আর হচ্ছে নুহার বাবা, এরা দুইজন ছিল গোলকি। নুহার বাবা দেখতেছি আরামে বসে বসে মানে গোলকিপারের কাজ সারতেছে। তো যাই হোক সস্তায় খেলতেছে, মানে ভালোই লাগতেছিল। আর এই তো বাবা ছেলে, আমার ভাইয়া আর হচ্ছে ভাইয়ার ছেলে, ওরা খেলছে। তো যাই হোক মানে খুবই মজা হয়েছে সেই দিন, মানে বলে বোঝানো যাবে না। দিয়ার নানির বাসা থেকে সবাই চলে আসতেছে, আসলে খণ্ড খণ্ড ভাবে সবাই আসছে, একবারে আসে নাই। আর এই তো প্রিয়সের সঙ্গে নুহা বল খেলছে, আসলে কে কোন দিকে কি খেলছে আসলে ভিডিও করতে করতে অবস্থা শেষ হয়ে গেছে, মানে চারিদিকে শুধু মজার মজা, কিন্তু আসলে ক্যাপচার করার মতো ওইভাবে টাইম হয় নাই, তাও একটু একটু করে করছি সব কিছু। ফুটবল খেলা তো শেষ, এবার দেখতেছি সবাই র্যাকেট খেলতেছে, খুবই মজা পাচ্ছিল। আর দিয়া হচ্ছে র্যাকেট নিয়ে গিয়েছিল, তো এই তো আম্মু, দিয়া, ভাইয়া সবাই মিলে র্যাকেট খেলতেছে। আর এইদিকে খেলা শেষে দিয়া সবাইকে ডাকতেছে খেতে আসো সবাই। আর দুপুরও হয়ে গেছিলো, তো তো সবাই তো খাবার মোটামুটি নিয়ে শুরু করে দিছে। আমি পরে খাচ্ছিলাম, কারণ নুহাকে খাওয়াই দিলাম আর সবাই খাচ্ছিল, একটু করে ফুটেজ নিচ্ছিলাম, কারণ আমি যদি খেতে বসি তাহলে তো ভিডিও করার কেউ নাই। তো সবাই খাচ্ছে, আমি সবার একটু করে ভিডিও নিচ্ছিলাম। আসলে এগুলোই স্মৃতি হয়ে থাকে, সবাই আসলে এভাবে একসাথে হওয়া যায় না, সময় হয় না তো কারু তেমনটা। তো যাই হোক, তো সবাই একসাথে হয়েছি, খুবই ভালো একটা সময় কাটছিল আলহামদুলিল্লাহ।
সবার খাওয়া দাওয়া তো মোটামুটি শেষ হয়ে যাচ্ছিল, তারপর আমিও খেতে বসে গেছিলাম, কারণ তাড়াতাড়ি খেয়ে উঠে আবার পরের খেলার জন্য প্রিপারেশন নিতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বসে পড়ছিলাম যে বালিশ খেলবো, তো ফার্স্ট সেকেন্ড থার্ড কী হবে এটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো খুব মানে সবাই প্রিপারেশন নিচ্ছিলাম। তো মজার কাহিনী এটাই যে খেলতে বসার পর আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, আর আমি খেলছিলাম, আর যখনই বালিশ আমার কাছে আসছিল তখন আমি করতাম কি মোবাইলটা রেখে দিতাম।
তো যাই হোক, এভাবে ভিডিও করতেছিলাম কারণ সবাই তো একসাথে বসে পড়ছিলাম, ভিডিও করার তেমন কেউ ছিল না। তো এইভাবে আমাদের বালিশ খেলা চলছিল। তো এই তো চারজন চলে আসছে, তারপরে তিনজন, তারপরে দুইজন। মা ছেলে ফার্স্ট সেকেন্ডের মধ্যে ছেলেই ফার্স্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রায়াত তো অনেক খুশি, আমার ফুপি অনেক খুশি কারণ তার নাতি ফার্স্ট হয়েছে। আর এরপর তো পুরস্কার দেওয়ার পালা। তো এই তো আমার ছোটো ভাবি থার্ড হয়েছে, আর আমার এই তো বড় ভাবি হচ্ছে সেকেন্ড হয়েছে, আর রায়াত তো ফার্স্ট হয়েছে। মা ছেলে দুইজন ফার্স্ট সেকেন্ডের পুরস্কার নিয়ে গেছে, ছোটো ভাবে পেয়ে গেছে। তো যাই হোক, এরপর লটারির পালা। তো দিয়ার নানি পাইছে ঝুড়ি, রুমাইসা পাইছে লিপ জেল, প্রিয়স পাইছে বাটি, আমার ফুপি পাইছে বেলচা। তো এইভাবে লটারি চলছিল। আর হুট করে নোহা এসে সে লটারিটা তুলে তো এত খুশি ছিল, সে পেয়েছিল হচ্ছে ব্যাংক, যেটা ওই খুবই মানে খুশি পেয়ে একবারে, সেটা আবার ওর বাবাকে দেখাচ্ছিল, ওর বাবাও তো খুব খুশি। তো যাই হোক, আসলে ভাগ্যে যেটা ওঠে সেটাই। তো এই তো আমার দুই ভাবি পুরস্কার পাচ্ছে, সুমাইয়া পাইছে, তো এইভাবে সবাই পাচ্ছিল। আর নুহার বাবা ঘাটতেছিল যে সবচেয়ে ভালো কোনটা হবে। তো মজার ব্যাপার হয়েছে, ওই পাইছে হচ্ছে রাবার ব্যান্ড। তো আমার জন্য ভালোই হয়েছে, আমি তো অনেক খুশি। একে একে সবাই সবারটা পাচ্ছিল, কপাল গুনে কে কোনটা পাচ্ছিল। আর এদিকে আম্মু দেখতেছি হচ্ছে ছাঁকনি পাইছে, যেটা পরে আমাকে দিয়ে দিছে, শোভানা বালতি পাইছে, নেহা শ্যাম্পুর মিনি প্যাক পাইছে। তো সবাই যেটাই পাইছে মানে সবাই খুব খুশি। পিকনিকের অর্ধেক শেষ হবার পর দেখলাম ভাইয়া চলে আসছে, তাই ভাইয়ার একটু ফুটেজ নিচ্ছিলাম ভাবির সঙ্গে নিয়ে। আর এদিকে তারপরে আমরা সবাই মিলে চলে গেছিলাম ট্রেনে চড়তে। মনে হচ্ছিল আমরা সবাই কোনো একটা লং জার্নিতে যাচ্ছি, খুবই মজা লাগতেছিল সবাইকে একসাথে পেয়ে। কারণ ডিসেম্বর মাসটা সবাই ফাঁকা থাকে, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তাই সবাই একসাথে চলে আসে, এক জায়গায় হওয়া যায়। তো যাই হোক, তো এই তো আমাদের ট্রেন জার্নি শেষ। এখন আমরা এখান থেকে নেমে যাব। তো স্টেশনের কাছে আমরা চলে এসেছিলাম। তো এবার স্টেশনে নেমে যাবার পালা। আর এখান থেকে আমরা গিয়েছিলাম সবাই মিলে স্পিড বোটে। তো এখানে এসে তো ফার্স্টে কেউ যেতে চাচ্ছিল না, তো তারপর দেখলাম ভাইয়া ভাবি ওনারা আগেই উঠে চলে গেছে। তো ওনাদের যাওয়া দেখে পরে আস্তে আস্তে সবার লোভ ধরে গেল। তো এই তো নুহার বাবাকে নিয়ে উঠে চলে গেছে। তো সবাই যাচ্ছে, ওদের দেখে সবাই এত মজা পাইছে। আমার মতো যারা উঠে নাই বা নাহু নাহু করছিল, আসলে আমরা সবাই পরে উঠে গেছিলাম এক এক করে, খুবই মজা লাগছিল। আর এই তো শেষ ব্যাচে আম্মু, চাচি, পিঙ্কি, ছোট ভাবি, ভাইয়া, শরীফ ভাইয়া সবাই একবার উঠে গেছিলো। তো এই তো আমাদের স্পিড বোটের জার্নি এখানেই শেষ। তো এবার আসলে এখান থেকে বের হয়ে যাবার পালা। তো সবাই তো বের হয়ে যাচ্ছিল আর সবাই একটু করে টাটা দিচ্ছিল। আম্মু সবার শেষে বের হয়ে গেছে। তো সবাই এখানে গ্যাদারিং করছিলাম যে কিভাবে যাব। তো আমাদের এখানেই শেষ নয়, আমরা সবাই চলে গিয়েছিলাম সান্তাহারে পিঠা খেতে। তো যাই হোক, এই তো সবাই মিলে পিঠা টিঠা খাচ্ছিলাম, একটু করে ফুটেজ দিচ্ছিলাম। তো নুহার বাবা বলতেছে কুশলিটা খেয়ে দেখো অনেক মজা, আসলে এখানকার পিঠা অনেক মজা। তো অনেক ভিড় ছিল আর চারিদিকে শুধু পিঠার পিঠা, অনেক সুন্দর লাগছিল। তো এই তো আমরা মজা করে পিঠা খাচ্ছিলাম। আর তারপর আস্তে আস্তে তো বাসার দিকে চলে আসতে হবে। তো সেই দিন এত মজা করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে এভাবে সবাই এক জায়গায় হলে অনেক মজা হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, এই শীতটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করবেন, বেশি করে পিঠা খাবেন। আল্লাহ হাফেজ।